কৃষিকে অধিক লাভজনক করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। এরই অংশ হিসেবে গাজীপুর জেলার কালীগঞ্জে জামালপুর গ্রামে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় বুধবার বিকেলে ধান গবেষণা ইনস্টিটিউটের রাইস ফার্মিং সিস্টেম বিভাগ প্রচলিত দুই ফসলি শস্য বিন্যাসে কার্যক্রম হাতে নিয়েছে। এই কার্যক্রমের আওতায় দ্বিফসলি ধানের জমিতে রবি মৌসুমে সরিষা অন্তর্ভুক্তির মাধ্যমে তিন ফসলি শস্য বিন্যাসে মোট ৩০ বিঘা জমিতে আমন ধান কাটার পর বারি সরিষা ১৪ ও বারি সরিষা ১৭ চাষ করা হয়েছে। সরিষা মাড়াইয়ের পর একই জমিতে বাড়ি উদ্ভাবিত বোরো মৌসুমে উচ্চ ফলনশীল ধান ব্রি ১০০, ব্রি ১০৫ ও ব্রি ১০৭ চাষ করা হয়েছে।
আমরা এইখানে এই প্র্যাকটিসের মাধ্যমে সমন্বিত রাইস ব্যবস্থাপনা সিস্টেমের মধ্যে আমরা ওই যে জায়গা তারা জমিটা পতিত রাখুন, ওইখানে আমরা অন্য একটা crop, high value crop mustard introduce করে আমরা এখানে এটা অতি অতি সহজে এই ব্যবস্থাপনা অর্থাৎ টিয়ামুন মাস্টার্ড বোরো এই পদ্ধতিতে করে আমরা আমাদের যেমন টোটাল প্রোডাকশন আমরা বাড়াতে পারতেছি, এর বিনিময়ে কৃষকদের কিন্তু জীবনমানের উন্নয়ন ঘটতেছে। কারণ সার্বিকভাবে তাদের অর্থনৈতিক যে অবস্থা, তারা একটা ফসল এখানে যে সরিষা, গত মৌসুমে আমি এখানে এসেছিলাম, সরিষা এই পুরা মাঠটাই সরিষা ছিল, সরিষা অনেক ভালো ফলন হয়েছে। সুতরাং এখানে তারা যে পতিত সময়ে তারা অন্য একটা বেশি বাড়তি ফসল পাচ্ছে, যেটা বিক্রি করে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটাতে পারবে। এটাই কিন্তু আসলে আমাদের যে টোটাল ইমপ্রুভমেন্টের যে সিস্টেম, আমাদের যে এক্সিস্টিং ক্রপিং প্যাটার্ন আছে, অর্থাৎ যে পদ্ধতি কৃষকরা চাষাবাদ করে, এর মাঝখানে আমরা আর একটা ফসল সন্নিবেশিত করে যোগ করে আমরা তাদের টোটাল উৎপাদন ব্যবস্থায় উন্নতি ঘটাতে পারি এবং তাদের সার্বিক যা অর্থনৈতিক ব্যবস্থার পুনরুন্নয়ন ঘটিয়ে তাদের জীবনমানের উন্নয়ন ঘটাতে পারি। এটাই হলো আমাদের এই কর্মকাণ্ডের মূল উদ্দেশ্য।
অনুষ্ঠানে কৃষি সংস্থা থাইল্যান্ডের রোমিও লেবিউস এই প্রকল্পের ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে সন্তোষ প্রকাশ করেন।
I'm really impressed. During our visit in Rangpur, we have also met some farmers and we get a good feedback because of the introduction of this rapeseed in your cropping system. And we see the great future of rapeseed But of course there are some challenges like the varieties that is needed and the different crop management in order to overcome the challenges of weeds and the yield. So the combination of these improved varieties of rapeseed plus the good agricultural management could definitely provide a future for this rapeseed integrated.
প্রকল্পের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন রাইস ফার্মিং এর প্রধান মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর ইব্রাহিম।
এটা আসলে দুই ফসলি জমিকে তিন ফসলি জমিতে উন্নত করে কৃষকের উৎপাদনশীলতা বৃদ্ধি, মূলত কৃষকের অর্থনৈতিক উন্নয়ন বৃদ্ধি করা। তো আমরা রোপা আমনের পরে সরিষা, তারপরে বোরো, অর্থাৎ যেই জমিটিতে শুধু রোপা আমন এবং বোরো দুইটা ফসল ছিল, সেখানে মধ্যবর্তী একটা সরিষার অতিরিক্ত ফসল উৎপাদনের ব্যবস্থা, এবং এটা ধান গবেষণা ইনস্টিটিউট এই প্রযুক্তিটা এখানে করে দেখাচ্ছে। আশা করি যে কৃষকরা উদ্বুদ্ধ হবে, আগামী দিনে এই প্রযুক্তিটি ছড়িয়ে পড়বে এবং কৃষকরা লাভবান হবে।
দুই ফসলের জমিতে তিন ফসল করতে পেরে কৃষকরা অনেক লাভবান হচ্ছেন বলে তারা সন্তোষ প্রকাশ করেছেন।
এই যে ধান আমন আছে, এরপরে যে পতিত থাকে সেইটা পতিত না রেখে আমরা আমাদের যে স্বল্পমেয়াদী যে জাতগুলো আছে, বিশেষ করে সরিষা, আমাদের বাড়ি সরিষা 14, বাড়ি সরিষা 15, 17 এবং শেষে আমাদের 20 আসছে বাড়ি সরিষা 20 এবং একটা ক্যানোলা টাইপ বাড়ি সরিষা 22, এগুলো যদি আমরা আবাদ করি তাহলে এটা কর্তন করার পরে আমরা সহজেই বোরোতে চলে যেতে পারি। আমরা দেখেছি আমাদের 20 লাখ হেক্টর আমাদের এই পতিত থাকে এই প্যাটার্নে, মানে আমন ফেলো বোরো। তো এইটা যদি আমরা চাষের আওতায় আনতে পারি তাহলে আমরা প্রায় 40-এর উপরে ইভেন 50% পর্যন্ত আমরা ভোজ্য তেলে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারবো।
আমাদের ধান গবেষণার অফিসারের সহযোগিতা, তাদের পরামর্শতে মাঝখানে আরেকটা কৃষি ফসল আমি করি, সেটা হলো সরষা। সরষা থেকে আমি ভালো ফলন পাইছি। আজকে 2 বছর যাবৎ আমি সরষা করি। তো এই বছর আমাকে সরষা 17 জাত দিছিল। সরষা 17-য় আমি খুব ভালো ফলন পাইছি। আমার পাখি থেকে 5 মণ সরষা হয়েছে। এখন এই সরষা করার পরে থেকে আমি দেখলাম আমাদের যে তেলের যে ঘাটতিটা ছিল এটা আমার পূরণ হয়ে গেছে। এখন আমার আর সয়াবিন কিনা খাইতে হয় না। এখন আমি সরষার তেল দিয়েই তরকারি খাই, সময়তে গরম ভাতও খাওয়া যায় সরষার তেল দিয়ে। তা খুব ভালো ফলন পাইছি।
গাজীপুর থেকে ফজলুল হক মোড়ল, চ্যানেল I.